Good morning.
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার পরিচয়টা আমি দিয়ে দেব, এটা হচ্ছে introducing video. তা আমি হচ্ছি ডলি মণ্ডল, আর আমি পূর্ব বর্ধমানে এক সাধারণ গ্রামে বাস করি, আর সেখানকারই এক সাধারণ মধ্যবিত্ত পরিবারেরই আমি একজন গৃহবধূ। আর আমার বাপের বাড়ি হচ্ছে গিয়ে দমদম ক্যান্টনমেন্ট। তা তোমরা আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। সারাটা দিন আমার একটু শরীরটা খারাপ লাগছিল, কিন্তু এখন আমি পুরো সুস্থ। তা আমি দেখো এখন বসে আছি এই যে ছাদের উপরে। তা আমি আমার চ্যানেলটার কথা বলি, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম ইউটিউব চ্যানেল খুলবো, তো অবশেষে তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি চ্যানেলটা খুলে ফেলেছি। তো আমার চ্যানেলটা হচ্ছে ভ্লগ চ্যানেল। ভ্লগ চ্যানেলে আমি নানা রকম কাজকর্ম কিংবা কোথাও যদি ঘুরতে যাই, কোনো কিছু করি, তাহলে সেটাই তোমাদের মাঝে আমি তুলে ধরবো। আর আমি কটা শর্ট ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আর নতুন যদি হও তোমরা সবাই, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নিচে থাকা যে বেল আইকনটা আছে ওটাকে অল করে দিও। অল করে দিলে আমার যত নোটিফিকেশান তোমাদের কাছে সব নোটিফিকেশানগুলো চলে যাবে, আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। তাহলে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। আর জানোই তো হাউস ওয়াইফরা কী করে, বাড়িতেই মানে সারাদিনে যা কাজকর্ম কিংবা বাইরে কোথাও গেলে সেই সবই আমি দেখানোর চেষ্টা করব তোমাদের সাথে। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের পাশে থাকা আমার একান্তই দরকার, কেননা তোমরা পাশে না থাকলে আমার কোনো কিছুই হবে না। আর তোমরা পাশে থাকলে আমি অনেক দূর এগোতে পারবো, আর আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, আর সফল হতে পারবো আমি। আর আমিও তোমাদের সবার সাথে আছি, পাশে আছি। তো দেখো এই যে আমাদের গ্রামের পরিবেশটা ভালো করে দেখা যাচ্ছে না, তো আমি ছাদের উপর বসে আছি, অল্প অল্প করে দেখা যাচ্ছে। আমি তোমাদের সাথে পরে একদিন শেয়ার করে দেব আমার এই গ্রামের যে পরিবেশটা, সবুজ সবুজ প্রান্তর, সবুজ সবুজ গাছপালা ভর্তি, সেই গ্রামের পরিবেশটা খুব সুন্দর। তো তোমাদের সাথে পরে একদিন আমি শেয়ার করে দেবো। তা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আবারও বলছি। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আমি তোমাদের সাথে শেয়ার করব। তা ভালো লাগলে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। Thank you, tata.